বরিশাল নগরীর 10 নং ওয়ার্ড জর্ডান রোড থেকে হন্তদন্ত হয়ে বের হয়ে আসলেন একজন মহিলা। রাস্তায় এসেই তিনি হাউমাউ করে কান্না জুড়ে দিলেন। জানা গেল, কোনো এক ইজিবাইক চালক নতুল্লাবাদ থেকে তাদের নিয়ে এসেছেন এখানের একটি ডায়াগনস্টিক সেন্টারে। যে ডায়াগনস্টিক সেন্টারে এসেই তারা পড়েছেন মহাবিপাকে। তার মা ভাই বোনকে আটকে রাখা হয়েছে টাকার জন্য।
কোনো লোকজন দেখি না, দুজন মহিলা দেখি, দুজন পুরুষ, একটা ঘরের ভিতর দেখি অনেকটি বেটারা। আমি এবার মনের ভিতরে আমার দৌড় দিকে কই যে বেটারা কে হারাবেন ক্যামেরা না। এখন যে সেইবার অটোওয়ালা যে গেছে সরিয়া, এখন কয় কি আমার মায়ের আধা ঘন্টা পরে টেস্ট সমস্যা, হার্টের ডাক্তার দেখামু, সেই বলছে। এখন আমার ভাই কি করছে, মোবাইলটা বন্ধ করছে, বলটা বাকি টাকা জমা দেন। আমার মামায় 4000 টাকা পাঠাই দিছে, টাকা নাই। আমরা তো টাকা 3000 টাকা নিয়ে উঠছি, 3000 টাকা নিয়ে উঠছি, বুঝছেন? হ্যাঁ, আবার আমার মামায় বিকাশে 4000 টাকা পাঠাই দিছে, সেই জায়গা জমা দিছে, বিকাশ দিয়ে বাইর করে টাকাটা জমা দেওয়ার পরে বাকি আমি আধা ঘন্টা পরে রিপোর্ট 10টা বাইরেইব। জায়গার নাম, আমি এবার আমার বাইরে যে কার্ডটা দিছে বেটারা, আমি এবার ভাই মোবাইল নেছে ফটোকপি করে আমি এবার কার্ডটা রাখছি, এই কার্ডটা এইটা আমি রাখছি। এ আবার বলছে।
পিরোজপুরের স্বরূপকাঠি থেকে আগত এই মহিলার বক্তব্য অনুযায়ী তার মা ও ভাইকে আটকে রাখা হয়েছে এই ডায়াগনস্টিক সেন্টারে। বিষয়টি জানতে কার্ডে দেয়া নম্বরে ফোন করলে কেউই ফোন রিসিভ করেনি। তবে এর কিছু পরেই তার মা ও ভাইকে দেখা যায় সড়কে। তারা এসে বলেন,
আমরা গেছিলাম ডক্টর বদরুল আলম সিদ্দিকী।
জি।
আমাকে বাড়ি হয়েছে নেসারাবাদ স্বরূপকাঠি।
জি।
স্বরূপকাঠিতে আসছি বাস স্ট্যান্ড, আসতে পারে এক আমার রিক্সাওয়ালা বলতে আছে যে ভাই এরকম ডক্টর আছে, আমি শেরে বাংলায় ভাই আমার মা অসুস্থ, কালকে হার্টের সমস্যা, নেসারাবাদ থানা দিয়ে আমার ফেরত দিছে।
জি।
আমার ভাই বলছে, তাই আমি গেছি আর কি, আমার বলতে আছে কি 7000 টাকা মেরি ট্রিটমেন্ট। তা আমি কই আমার কাছে অত টাকা নাই, আমরা গরিব মানুষ, তাই আমাকে একটু কনসিডার করেন। তাই 5000 টাকা দেন। তা আচ্ছা দেন, আমি রিপোর্ট দেবেন কতক্ষণে? 1 ঘন্টা পরে। 1 ঘন্টা পর দিয়েছি। আমি আবার জিজ্ঞাসি বেটাগুলো কিসের রুমে ভিতরে? কয় আমি দরকার কি? কি কইছি বুঝছেন? যেমনি আমি আমার মায়ের লই ওই যে অফিস রুমে ঢুকতে আসি স্যারের, তখন আমার বোনের পলকের ভিতর নাই, সিসি ফুটেজ টান দিতে কইছি, এখন আর সিসি ফুটেজ টান দিতে আসে না, সিসি ফুটেজ কিচ্ছুই দেখায় না। অনেকগুলো বেটার ভিতরে।
আপনাদের কত টাকা চাইছে মোট?
7000।
তো দিয়েছেন কত?
দিছে 5000 টাকা।
আর পাবে কত?
আর পাবে না। হেরা বলছে কি জানেন, ওই অটোওয়ালা বলছে যে 5000 টাকার ভিতরে সব টেস্ট করাই দেবে।
Doctor Badrul Alam Siddiqui, MBBS, FCPS। এই ভদ্রলোক যে ডায়াগনস্টিক সেন্টারটিতে বসেন সেটির মূল পরিচয় কী তা এখানের অনেকেই জানেন না। আর এভাবেই পত্রিকার সাইনবোর্ড ব্যবহার করে তার আড়ালে ডায়াগনস্টিক সেন্টারের ব্যবসা জমজমাট হয়ে উঠছে বরিশালে।
ইজিবাইক চালক কিংবা বিভিন্ন দালালদের দ্বারা এভাবে এইসব ডায়াগনস্টিক সেন্টারগুলো প্রতারিত করছেন সাধারণ রোগীদের। আরিফ আহমেদ, বরিশাল।